মানুষের মনে গেথে গেছিল এটাই কথাটা সবাই ভুলই বলে বলে আশিয়া বলে না চট করে পড়াশোনা কমপ্লিট না এখন ক্লাস 10 এ ওকে আর ওই সময়টা কোন ক্লাস ছিল তখন ছিলাম 5 বছর তখন কিন্ডারগার্টেন কিন্ডারগার্টেন একদমই তাই সেই ছোট্ট ভুতু এখন ক্লাস 10 একদম হ্যাঁ আপনার আসলে বড় হতে দেখেছেন প্রতি নিয়তো আমাদের কাছে একটা झटका পুরো একদম হ্যাঁ আমি নিজেই অবাক হয়ে যাই পাশাপাশি বের এখন মানে মাবে বুঝার একটু সত্যি অসুবিধা হয় একদিন একটা দোকানে গেছি আমার দুই মেখে নিয়ে গেছি তো আমার বড় মেখেই বলছে যে তোমার দিদি এটা পছন্দ হয়েছে তখন বলছে এটা আমার দিদি না এটা আমার মা মানে বড় হয়ে যাওয়ার পর যেটা হয় আর কি তো আসলে এখন মেইন ফোকাস পড়াশোনার দিকে হ্যাঁ এখন আপাতত একটু পড়াশোনায় ফোকাস করছে ক্লাস 10 কতটা চেঞ্জ হয়েছে মেয়ে একই রকম প্রায় খালি বেশি শান্ত হয়ে গেছে আর ওর একটা জিনিস যেটা সেটা চেঞ্জ হয়নি নি একটা হাফ প্যান্ট আর একটা টপ পরে হাত পরছে সন্ধেবেলা প্রচন্ড इरिटেটেড ভাল লাগছে না পড়তে ভালো লাগছে না আমি ঘুরে এসে দেখছি কি ডিপ কালারে লিছি ডিপ কালারে এলি কি ওটা হচ্ছে আমার পড়ার মোটিভেশন মানে আমি নিজেকে বলি দেখো তুমি আর 2 ঘন্টা পর তারপর তুমি লিপস্টিক লাগাবে আর 1 ঘন্টা পর তারপর আইলাইনার লাগাবে যতক্ষণ পড়ে উঠবে তখন পুরো মেকআপ চাইয়ে তখন পরে উঠবে মা কেমন আমি সত্যি খুব ভালো বাচ্চা তো মাকে হয় না আমার একটা নারীর সাথে আমার মায়ের প্রতি আমি একটু ভূতে ভয় পাই সে ভূতের ভয়টা পাই আমি মায়ের জন্য মা আমাকে ভয়টা পাবিয়ে ভূতে ভূতে ভয় পাই মায়ের মাঝ রাতে ইচ্ছা হয় যে মা রাত্রি তিনটার সময় যাবে বালকনিতে জামা কাপড় মেলতে নুপুর পড়বে আমাদেরকে বলবে না রাত্রি তিনটার সময় কে জামা কাপড় মেলে সাদা নাই চুল খোলা থাকে মা বাড়িতে হাতে মোমবাতি দিয়ে দিতে পারো একটা মোমবাতি মানে মা পুরো চেষ্টা করছে যাতে মাকে মায়ের থেকে মঞ্জুরি কাটতে মা কনফার্ম হয়ে যায় রাত্রিবেলা জামা কাপড় ওয়াশিং মেশিনে চালিয়ে দিয়ে শুতে চলে যায় হঠাৎ ধরে পড়ল দি বেলতে ঘুম পেল না বলে মেলে দি কাজে এগিয়ে থাকলো এরপরে কি ইচ্ছে আছে আজকে পড়াশোনা নিয়ে কি করার জীবনে অ্যাক্টিং নিয়ে এগোনোর ইচ্ছা আছে কিন্তু তার সঙ্গে আমি পড়াশোনা করে ফোকাস থাকবো মা একটু স্ট্রিক্ট হ্যাঁ মা একটু হালকা একটু স্ট্রিক্ট মানে মা চোখ গোল গোল করলে আমরা থাক থাকতে পারি হয়ে যায় ইনফ্যাক্ট বাবাও মায়ের থেকে ভয় পায় মানে

আমি ক্লাস রান্না করতে পারি আমি বাটার চিকেন বানাতে পারি আমি পাস্তা বানাতে পারি আমি নান বানাতে পারি তারপরে তুমি খেতেও ভালোবাসো হ্যাঁ খেতেও ভালোবাসি অল দা বেস্ট আসিয়া জীবনে আরো অনেক বড় হও হ্যাঁ আর পড়াশোনাটা ভালো করে করতে হবে আছে মাধ্যমিক আসে